লক্ষ্য করছেন? মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করুন।
যারা জার্নালিস্ট আছে।
আপনার তৈলাক্ত অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, আপনি বাক স্বাধীনতা থাকতে হবে, আপনি আপনার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে মিডিয়াদের হস্তক্ষেপ, মিডিয়াদেরকে গলা চিপে ধরা, সেটা আর হবে না। মিডিয়া মানে মৌলিক এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো ধরনের আলাপচারিতা মিডিয়া করতে পারবে, এখানে হস্তক্ষেপ করা যাবে না। এটা চমৎকার একটা বিষয় নেওয়া হয়েছে। দুর্নীতি প্রতিরোধ দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ। আপনার বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে যে একত্রিশ দফা বাস্তবায়ন করা হয়েছে এবং যে একত্রিশ দফা দেওয়া হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে জনগণের কল্যাণের ক্ষেত্রে দেওয়া হয়েছে। আপনার দুর্নীতি প্রতিরোধ দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ, সংস্কার আইন ও শাসন, মানবাধিকার প্রতিষ্ঠা। আপনার মানবাধিকার লঙ্ঘন করতে পারবেন না। অতীতে যারা সরকার গঠন করেছিলেন তাদের মানবাধিকার সম্পর্কে যদি আমরা জিজ্ঞেস করি সেটি হবে ন্যাক্কারজনক এবং ধিক্কারজনক। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কোন সরকারের আমলে হয়েছে কিনা সেটা আমার জানা নেই। আওয়ামী ফ্যাসিস্টদের আমলে যখন বহু মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন, বিচার বিভাগ থেকে বঞ্চিত ছিলেন। যখন যখন একটি মা তার সন্তানকে গুম ছিল, একটি প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছিল, তখন প্রশাসন বলতো যে আপনার সন্তানকে খুঁজে পাওয়ার দায়িত্ব এখন আমাদের নয়।
আছে কিন্তু
মানে অর্থাৎ এমন একটি অবস্থায় ছিল যেটি বাংলাদেশের ইতিহাসে একটি ন্যাক্কারজনক দৃশ্য ছিল।
আমি বললাম না যে আমি প্রচুর
আমরা চাই বিচার বিভাগ স্বাধীন, আমরা চাই বাক স্বাধীনতা, আমরা চাই আমাদের মৌলিক অধিকার। সেই একত্রিশ দফার মধ্যে প্রত্যেকটি ক্ষেত্রে মানব কল্যাণের জন্যই তারেক রহমান দিক নির্দেশনা দিয়েছেন এবং একত্রিশ দফা বাস্তবায়িত হলে বাংলাদেশ একটি আগামী একটি রোল মডেল হয়ে থাকবে। যাই হোক, আমি আরেকটি রয়ে গেল আপনার মিডিয়া কমিশন গঠন করে তথ্য মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ, দুর্নীতির প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও নেপাল ন্যায়, সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। মানে অর্থাৎ আমাদের এই রাজস্ব, আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের মানে ব্যাংকিং খাতকে একটি সুন্দর একটি সংস্কার গঠন করতে হবে। আপনি ইচ্ছে করলেই আপনার অর্থনৈতিকভাবে আপনি ইচ্ছে করলে টাকা কাউকে ঘুষ বাণিজ্য দিয়ে একটি ব্যাংক প্রতিষ্ঠা করবেন, স্থাপন করবেন, সেটি আর হবে না। এটির জন্য একটি আইন নির্ধারণ করা হবে, একটি কমিশন গঠন করা হবে। আপনি সেই কমিশনের মাধ্যমে আপনাকে এগিয়ে চলতে হবে।
ভাই।
সর্বস্তরে আইনের শাসন, ধর্মীয় স্বাধীনতা ও সর্বোচ্চ কার্যকর নিশ্চয়তা প্রদান। ধর্মীয় স্বাধীনতা, আপনি একটি ধর্মীয় সামাজিক অনুষ্ঠানে গিয়ে একটি বিশৃঙ্খলা করবেন, সেটির কোনো সুযোগ নেই। যে কোনো ধর্ম তার স্বাধীনতা থাকবে, যে কোনো ধর্ম তার ধর্মীয় উপাসনে সে তার নিজস্ব গতিতে সে চালাবে।
হুম,
এখানে গিয়ে আপনি হস্তক্ষেপ করবেন, এখানে গিয়ে নজরদারি করবেন, সেই সুযোগ আর থাকবে না। এই সেই একত্রিশ দফার মধ্যেই এটি একটি সুন্দর একটি
হুম। না না পরে।
মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী
তার মানে।
তারপরে
মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে।
হ্যাঁ, আবার টাকা রাখবো আমি। ঠিক আছে। হুম।
প্রাকৃতিক সম্পদ আহরণ ও নবায়নযোগ্য মিশ্র জ্বালানি ব্যবহার অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন। আমাদের যে প্রাকৃতিক যে সম্পদ, যেমন আমাদের গ্যাস, আমরা গ্যাস দিয়ে কি করি, বাসা বাড়ির রান্না তোলার কাজ করা হয়, আমাদের ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি চলা হয়, সর্বক্ষেত্রে এটাকে এমনভাবে মনিটাইজেশন করা হবে যেন আপনার প্রযুক্তিগতভাবে আপনি অপচয় করতে পারবেন না। ইচ্ছে করলে বাসায় চুলা জ্বালিয়ে চলে যাবেন, এটা হবে না। চুলার উপরে যখন কোনো কিছু থাকবে এবং আপনি যখন কোনো ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি চালাবেন তখনই আপনার গ্যাস ক্ষয় হবে, তা না হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটাকে একটু আধুনিকীকরণের জন্য তার এক রকমের একটি একত্রিশ দফার মধ্যে একটি রয়ে গেল। প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন।